নেত্রী বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মদিন এবং ছাত্র জনতার আত্মার মাগফিরাত কামনা করে আজকে দোয়া মাহফিলে উপস্থিত নেতৃবৃন্দ এবং প্রিয় চন্দ্রকোনাবাসী, আসসালামু আলাইকুম। জাতির এক ক্রান্তি লগ্নে দেশে যখন ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই স্বৈরাচারের পতন হয়েছে, এই স্বৈরাচারের পতনের পর আমরা যারা দীর্ঘ ষোলোটি বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, এই আন্দোলনে চন্দ্রকোনায় যে মিথ্যা মামলা হয়েছিল, সেই মিথ্যা মামলায় সকল আসামিদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তার কারণ এখানে চন্দ্রকোনার মজিব, বেলাল, বাবুল মাস্টার, মাহমুদ, পারভেজ, নাসির থেকে শুরু করে অসংখ্য নেতা কর্মীদের এখানে ঘরে থাকতে দেয় নাই। এমনকি তারা এই যে কর্ণফুলী নদীতে পর্যন্ত তারা রাত্রে বসবাস করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, তারা চন্দ্রকোনার মধ্যে আওয়ামী লীগের ছাদার জন্য দুইটি ভাগে বিভক্ত রাজনীতি করছে। তারা রাত্রের বেলায় হেভি ট্রাবল ঘুরে দিয়ে আমার ছেলেদের বিরুদ্ধে মামলা দিয়েছে। আজকে যদি বলি, সতেরোটি বছর যারা শাসনের নামে শোষণ করেছে তাদের অবস্থা কি হয়েছে আপনারা দেখেন। যে দলের নেত্রী নেতা কর্মীদেরকে পালিয়ে বিদেশ চলে গেছে, সেই দলের আর কোনো আদর্শ নেই। তাই আজকে আমরা বলতে চাই, এই চন্দ্রকোনার মাটি ও মানুষের সাথে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর আত্মার আন্তরিকতার সম্পর্ক। তিনি যখন রাঙ্গুনে আসেন তখন সর্বপ্রথম এই চন্দ্রকোনাকে স্মরণ করেন। তাই চন্দ্রকোনাবাসী, আপনাদের সাথে যা রক্তে রঞ্জিত মিশে গেছে তার উত্তরসূরি জনাব হুমায়ুন কাদের চৌধুরী আগামী জাতীয় নির্বাচনে দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার তাদের যে প্রতীক, তাদের শেষ প্রতীক নিয়ে ইনশাআল্লাহ নির্বাচন করবেন। আমরা জানি এই নির্বাচনে জয় পরাজয় হবে, কিন্তু হাসান মাহমুদের মতো বিনা ভোটে এমপি হুমায়ুন কাদের চৌধুরী হতে চায় না। তার কারণ হাসান মাহমুদ যেরকম বিনা ভোটে এমপি নির্বাচিত হয়েছে, সে বিনা অপারেশন এখন ক্যান্টনমেন্টে রয়ে গেছে। তার কারণ সে জনগণের পাশে আসতে পারছে না। এমনকি তার কোন নেতা কর্মী, মেম্বার, চেয়ারম্যান কেউ এখন আর রাঙ্গুনিয়াতে বসবাস করতে পারছে না। তার কারণ এদেশের জনগণকে শোষণ করেছে, ইয়াবা ব্যবসা করছে, মদের ব্যবসা করছে। চন্দ্রকোনাতে এমন কোন দোকান নাই তারা যে চাঁদাবাজি করে নাই। এমনকি আমার শ্রমিক ভাইরা সিএনজি যারা চালায় তাদের থেকে পর্যন্ত তারা চাঁদা খেয়েছে, চাঁদা নিয়েছে।
তাই আজকে আমরা বলবো, আমাদের ছাত্র দল, যুব দল, বিএনপি যারা আছেন, আমাদের নেতৃবৃন্দরা, আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন। আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রকে আমরা এক ও ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করে চন্দ্রকোনাকে সন্ত্রাস চাঁদামুক্ত করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যে বিএনপি এদেশের রাজনৈতিক বৃহত্তর রাজনৈতিক দলের নেত্রী বেগম খালেদা জিয়াকে যেরকম ধুকে ধুকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, ইনশাআল্লাহ সেরকম শেখ হাসিনা আপনার সেরকম হবে। আমার নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছেন, এই যে আমার জন্য যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করেছেন, এই ট্রাইব্যুনাল বাংলাদেশ যতদিন থাকবে এই ট্রাইব্যুনালও ততদিন থাকবে ইনশাআল্লাহ। আমি যেরকম বিনা বিনা বিচারে আমার ফাঁসি হয়েছে, কিন্তু তোমাদেরকে বিনা বিচারে ফাঁসি হতে হবে না। অপরাধ সংগঠিত করে তোমাদের বিচার এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হবে। আল্লাহ রব্বুল আলামিন উপরে এসে দেখছেন আমাদের সতেরোটি বছর ছাত্রদল, যুবদল, বিএনপি নেতৃবৃন্দরা কি কষ্ট করেছেন। নাসের নামে একজন যুবদলের সাধারণ সম্পাদক সোহাইব কাদের, মাসুদ পারভেজ, যারা ছাত্রদল যুবদল নেতা ছিল বেলাল থেকে সবাই, ফারুক সহ যারা ছিল, তারা অন্তরে অন্তরে গিয়ে পাহাড়ে পর্বতে গিয়ে কিন্তু বসবাস করতে হয়েছে এই আওয়ামী লীগের কারণে। আজকে আমরা আওয়ামী লীগকে বলতে চাই, আমরা কিন্তু আপনাদের থেকে প্রতিশোধ দেব না। সতেরো বছর আওয়ামী লীগ যা করেছে বিএনপি সেটা করবে না। বিএনপি দেশের জনগণের দল, জনগণের কাছে থাকবে ইনশাল্লাহ। কিন্তু এদেশের জনগণের কাছে যাদেরকে আপনারা শোষণ করছেন, নির্যাতন করছেন, নিপীড়ন করছেন, তারা যদি আপনাদের বিরুদ্ধে প্রতিশোধ পরায়ণ হয়, তাহলে এখানে বিএনপি, যুবদল, ছাত্র দলের কোনো দায়ভার থাকবে না। এবং আজকে বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি দল, যেই দল বাঁচার জন্য, সালমান এফ রহমান বাঁচার জন্য নিজের দাড়ি পর্যন্ত কেটে ফেলেছে তাকে না চেনার জন্য। কিন্তু রব্বুল আলামিনের বিচার হয়েছে যে সালমান এফ রহমান এদেশের মানুষকে যে শোষণ করছে, তাকে শোষিতের কারাগারে তার বিচার হবে ইনশাল্লাহ। এবং আজকে আমাদের এই চন্দ্রকোনাতে দশটির মতো গাড়ি পোড়া মামলা হয়েছে। চন্দ্রকোনার এমন কোন ছাত্র দল, যুব দল, বিএনপি, শ্রমিক দল নেতা নেই যে এখানে মামলা হয় নাই। আমাদের মাহবুব একজন যুব নেতা, একজন সমাজসেবক, তার বিরুদ্ধে মামলা। এই সৈয়দুল চেয়ারম্যানের ছেলে এদেশের সমাজসেবক চন্দ্রকোনায় তারা নির্বাচন করে বিপুল ভোটে চেয়ারম্যান নির্বাচিত হয়, তাদের আত্মীয় স্বজন পর্যন্ত এই মামলা থেকে রেহাই পায় নাই। শুধু সৈয়দুল চেয়ারম্যানের ছেলেরা নয়, তাদের কোনো আত্মীয় স্বজন পর্যন্ত এই মিথ্যা মামলা থেকে রেহাই পায় নাই। তাই আজকে আমরা যারা হয়তো আজকে আপনাদের কাছে আমাদের বিলম্ব হওয়ার কারণে হয়তো আমাদের মিটিং অনেকটা বিশৃঙ্খলা হয়েছে, তারপরও আমরা বলতে চাই আগামী দিনে এখানে আমরা ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় নেতা হুমায়ুন।